একটাই।
প্লাস্টিকের হ্যাঙ্গার নেবে মাত্র 15 টাকা।
So hello guys, Lalchand Sheikh lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন যাচ্ছি রসুলপুরের একটা মেলা দেখতে। তো লোকেশনটা হচ্ছে Memari রসুলপুর দলিবাজার। তো বন্ধুরা এখন আমরা এন্ট্রি নিলাম, তো এখন রাস্তার মধ্যে আছি, এখন ঢুকছি। তো স্কুলের তরফ থেকে একটা বড় একটা উৎসব মেলা হচ্ছে। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। তো ভিডিওটা আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভিডিওটা না কেটে ভিডিওটা এক তক দেখতে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। তো কারণ দেশের মেলা, গ্রামের মেলা, আশা করি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমরা আস্তে আস্তে মেলার দিকে এন্ট্রি নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই মেলা। এই এখন সবাই বাদাম টাদাম এটা ওটা কেনাকাটি করছে। এই আমি ঢুকলাম, এই হচ্ছে গেটটা। তো এবার দেখুন মেলার মধ্যে এন্ট্রি হলাম। তো বন্ধুরা যেটা না বলার নয়, যারা যারা আমার চ্যানেলে নতুন নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Okay, thank you so much. ভিডিওটা এন্ড তক দেখতে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে।
প্লাস্টিকের চালনা নিন 15 টাকা, প্লাস্টিকের ঝুড়ি নেবেন মাত্র 15 টাকা, প্লাস্টিকের গামলা নিন 15 টাকা, প্লাস্টিকের বালতি নিন 15 টাকা, প্লাস্টিকের টুল নেবেন মাত্র 15 টাকা, প্লাস্টিকের মগ নিন 15 টাকা, প্লাস্টিকের ডিব্বা নিন 15 টাকা, প্লাস্টিকের কৌটা নিন 15 টাকা, প্লাস্টিকের হ্যাঙ্গার নেবেন মাত্র 15 টাকা, প্লাস্টিকের মুসল্লি লেবু জুস করা নিন 15 টাকা।
জিন্দেগি।